এই শ্রাবণের তৃতীয় সোমবার কুচবিহার জেলার বলরামপুর কালজানি ব্রিজের পাশে প্রতি বৎসরের মতো এবৎসরও আমরা কয়েকজনের উদ্যোগে শিব ভক্তদের প্রসাদ বিতরণ করব। আমাদের মধ্যে থেকেই একজনে প্রসাদ রান্না করছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ফাইনালি আমাদের প্রসাদ তৈরি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে প্রসাদ আমাদের বিতরণ শুরু হয়ে গেছে। আমরা প্রথমে যে প্রসাদটুকু তৈরি করেছিলাম সেটা প্রায় শেষ হয়ে গেছে। এখন আবার নতুন করে প্রসাদ তৈরি হচ্ছে। এখন প্রসাদ তৈরি হতে থাক, সেই ফাঁকে আমরা মন্দিরে শিবের মাথায় জল ঢেলে আসছি। আমরা কয়েকজন বন্ধুবান্ধব আছি, আমরা সবাই মিলে এখন শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি। আমরা কয়েকজন এসেছিলাম শিবের মাথায় জল ঢালতে, তাকে আমাদের জল টল ঢালা শেষ। এখন আমরা আবার চলে যাব যেখানে প্রসাদ বিতরণ হচ্ছে। সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত আমরা প্রসাদ বিতরণ করেছি। সম্পূর্ণ ভিডিওটা যদি তোমাদেরকে দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি ভিডিওটা এখানে শেষ করলাম।